আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বড় মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে সৌদি আরব কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক থেকে টাকা পাঠালে এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে আমি একটু এখন আপনাকে জানিয়ে দিব। যথারীতি আগের তুলনায় টাকার রেট আজকেও কিন্তু ভালো দিচ্ছে। কিছু কিছু ওয়ালেট অ্যাপে একটু বাড়ছে এবং প্রত্যেকটা ওয়ালেট অ্যাপে প্রত্যেকটা ব্যাংকে 30 টাকার উপরে প্রায় এক্সচেঞ্জ রেট রয়েছে আজকে। সো সর্বপ্রথম আসা যাক এসটিসি পে। এসটিসি পে থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে 30 টাকা 73 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 76 পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে 30 টাকা 76 পয়সা পর্যন্ত। বিনিওয়ালা আজ আপনাদেরকে রেট দিবে এক লিটার সমান 30 টাকা 45 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 45 পয়সা পর্যন্ত। টিকম্যাক আজকে আপনাদেরকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 78 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 29 টাকা 90 পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে 30 টাকা 29 পয়সা। মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে এক লিটার সমান ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 78 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে 30 টাকা 66 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক ইউরপে এন্ড মোবাইল পে আজকেও আপনাদের এক রেট দিচ্ছে। যথারীতি ইউরপে এন্ড মোবাইল পে গ্রাহককে সবসময় এক রেট দেয়। সো ইউরপে থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 66 পয়সা পর্যন্ত এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা পর্যন্ত এন্ড বিকাশে 30 টাকা 66 পয়সা পর্যন্ত। তারপর আছে ফায়ার স্মার্ট আজকে আপনাদের রেট দিবে এক রেট সমান 30 টাকা 74 পয়সা। তারপর আছে তাহলাল রাজি আজ আপনাদের 31 টাকা 25 পয়সা পর্যন্ত দিচ্ছে সর্বোচ্চ রেট আজকে। আপনারা ইউরোপের মাধ্যমে তাহলাল রাজি থেকে যদি টাকা পাঠান আপনাদেরকে 31 টাকা 25 পয়সা পর্যন্ত দিব, যা গতকাল তুলনা থেকে 80 পয়সা পর্যন্ত বাড়ছে। তারপর আছে SNB quick pay আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 41 পয়সা পর্যন্ত। তারপর আছে the Saudi investment bank আজকে আপনাদের রেট দিবে 29 টাকা 89 পয়সা। তারপর আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের ভালো রেট দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট দিবে 30 টাকা 85 পয়সা পর্যন্ত, নামের উপর টাকা পাঠাবে 30 টাকা 88 পয়সা পর্যন্ত এন্ড বিকাশের টাকা পাঠাবে 30 টাকা 85 পয়সা পর্যন্ত। ইনজাজ দিবে আজকে 30 টাকা 66 পয়সা পর্যন্ত। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 40 পয়সা। আলনিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 29 টাকা 34 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠাবে 29 টাকা 34 পয়সা। সর্বশেষ আসা যাক প্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে 29 টাকা 97 পয়সা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদের যে রেট বলে দিচ্ছি তাৎক্ষণিক হয়তো এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত পুরো বিশ্বে কিন্তু রিয়েলের রেট টাকার রেট আপডেট থাকে। সো আপনারা দেখে শুনে বাংলাদেশের টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো আজ এ পর্যন্ত সৌদি আরবের রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে যথারীতি দেখা হবে আগামীকাল সৌদি আরবের নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।